জেলার সবুজবাগ থানার অধীনস্থ নিবাসী সুমাইয়া, আমি আবারও বলছি, ঢাকা জেলার সবুজবাগ থানার অধীনস্থ নিবাসী পিতা মোহাম্মদ সাকান্দার আলী, মাতা জাহানারা বেগম সাহেবার পুত্র মোহাম্মদ রাসেল মিয়া সাহেবকে আপনি সুমাইয়া আফরিন বর্ষা সাহেবা ইসলামিক সরাসরি মোতাবেক হাজির মজলিসের উপস্থিতি সাক্ষীগুলোর সম্মুখে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে সুমাইয়া, আমি আবারও বলছি, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে সুমাইয়া সাহেবা, আমি আবারও বলছি, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে উপস্থিতি হাজারা মজলিসের সম্মুখে আমি কাজী মোহাম্মদ মেহেদী হাসান সাহেবের সরগরমার মাধ্যমে উপস্থিতি বর কনের উকিল সাক্ষীগণের সম্মুখে আপনার বিবাহর দেনমোহর ধার্যকৃত 10,00,001 টাকা, যাহা গহনা বাবদ উসুল হয়েছে 2 লক্ষ টাকা, বাকি 8,00,001 টাকা দেনমোহর রাখিয়া আপনি বর্ষা সুমাইয়া আফরিন বুশরা সাহেবা ইসলামিক সরা শরীয়ত মোতাবেকে মহান স্রষ্টার প্রশংসা হিসাবে সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহ।
বিয়ে ওইখানে যেখানে আসছে ওইখানে
সাইলেন্ট অনলি কনে।
ওদের বলতে দাও,
সুমাইয়া আলহামদুলিল্লাহ বলি।
সবাই বলেন
আমরা শুনতে হইব কিন্তু।
অবশ্যই না বললো।
বলো।
মাশাআল্লাহ, শুনেছি
সাইলেন্ট। দ্বিতীয়বার বলি বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই হাজির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ কবুল করিলাম। একটু জোরে বলেন, উকিল সাকির একটু শুনতে দেন। বলেন কবুল করিলাম।
তোর বয়স
শুকরান। সবাই বলে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
সুম্মা আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহু ফি খায়র। মিস্টার মোহাম্মদ রাসেল সাহেব, আপনাকে বুশরা সুমাইয়া আরফিন সাহেবা মহান স্রষ্টার প্রশংসা হিসাবে স্বামী হিসাবে কবুল করিয়াছেন।
তুমি আবার বললো না, তুমি আমার কবুল বলে ফেলো না।
সেকেন্ড আপনাকে কবুল করিয়াছেন। আপনি সুমাইয়া আফরিন বুশরা সাহেবাকে স্ত্রী হিসাবে কবুল করার ইচ্ছা পোষণ শারীরিক এবং মানসিক এবং আর্থিক ইনশাআল্লাহ প্রস্তুত। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুম্মা আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহু ফি খায়র।
খুতবা হচ্ছে, আমরা কেউ কথা বলার চেষ্টা না করি, খুতবা শোনা ওয়াজিব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ
যে আমার কি কবুল বলতে হয় না?
আসতেছে।
ও আচ্ছা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআন ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মান ইউতিল্লাহা রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবি মুহাম্মদ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নিকাহ কবুলিয়াতান হাসানাতান বালাতান যাওজাতান সুমাইয়া আফরিন বুশরা সাহেবা, আর নিকাহ বর্ষা আসবে সিগনেচারে, আর নিকাহ কবুলিয়াতান হাসানাতান বালাতান যাওজাতান মুহাম্মদ রাসেল মিয়া সাহেব আপনি নিজ বলেন আমিন। আপনি বলেন ওনার সাক্ষী রাখবেন, সাক্ষী সবার রাখবেন, বলেন আমিন।
না, ওনার দিকে তাকায় করলে এটা আরো বেশি পাকাপোক্ত হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা যাত্রাবাড়ি থানার অধীনস্থ নিবাসী পিতা মোহাম্মদ হোসেন মোল্লা সাহেব, মাতা আতিয়া বেগম সাহেবার কন্যা সুমাইয়া আফরিন বর্ষা সাহেবার কে আপনি মোহাম্মদ রাসেল মিয়া সাহেব ইসলামিক শরীয়ত মোতাবেকে হাজির মজলিসের উপস্থিতিতে উপস্থিতি সাক্ষীগুলোর সম্মুখে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে রাসেল সাহেব আমি আবারও বলছি, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে মোহাম্মদ রাসেল মিয়া সাহেব আমি আবারও বলছি, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ সুন্নত মোতাবেকে উপস্থিতি হাজারা মজলিসের সম্মুখে আমি কাজী মোহাম্মদ মেহেদী হাসান সাহেবের সহায়তার মাধ্যমে উপস্থিতি বর কনে উকিল সাক্ষীগুলোর সম্মুখে আপনি আপনার বিবাহ ধার্য করিয়াছেন 10,00,001 টাকা, যাহা আপনি গহনা বাবদ উসুল করিয়াছেন 2 লক্ষ টাকা, বাকি 8,00,001 টাকা কি পারপাসে, এককালীন না আস্তে আস্তে?
বিয়ে পড়াচ্ছে তো, বিয়ে পড়াচ্ছে আজকাল
কি বলবো?
আস্তে আস্তে।
আপনি বলেন, উনি তো বলে দিল আপনাকে।
আমি তো ওরা বলছিলাম যে এটা যদি টাকার অঙ্কটা একটু কম হয় আমি একবারে দিয়ে দিব, এখন যেহেতু একটু বেশি তো একটু সময় লাগবে।
জি, আস্তে আস্তে সেটাই বলেন যে আস্তে আস্তে।
আস্তে আস্তে, সেটাই আস্তে আস্তে।
আস্তে আস্তে।
সেই মর্মে তাহার ভরণ পোষণ খোর পোষ আপনার নিজ দায়িত্বে, নাকি আপনার বাবা মা?
ইনশাআল্লাহ। আমার নিজে।
সেই হিসাবে দেওয়ান জাতি তুষমি তায়ের টুনটুনি সাহেবার ওকালতির মাধ্যমে আপনার নিকট বর্ষা সুমাইয়া আফরিন সাহেবাকে nikha দেওয়া হল। আপনি মহান স্রষ্টার প্রশংসা হিসাবে সর্বপ্রথম বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, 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 কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবুল করিলাম।
সকলে বলি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু ফি খায়র।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার দুজন একসাথে বসে, ওয়াল্লাহি হালাল।
বসা।
আপাই এখানে বসে।
হ্যাঁ, আপা এদিকে বসে।
তবে আমি আজকে একটু ডিফারেন্ট বিয়ে করলাম, অনেক বিয়ের উকিল, তারপরে বিয়েতে।
মনে হলো যে বোম্বেতে।
আপনি বিয়ে করলেন মানে ডিফারেন্ট বিয়ে করলেন মানে?